পেঁয়াজের দাম কমানো কমানোতে আমরা একদম শেষ। এই যে বাজেটটা বাজেটটা হয়েছে, এতে আমাদের সার ওষুধের দাম কমে নাই, কিন্তু পেঁয়াজের দাম ঠিকই কমে গেছে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। দেশে প্রবাসে যে যেখান থেকেই আমাদের সাথে যুক্ত হয়েছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আমরা আজকে চলে এসেছি মাগুরা জেলায় শ্রীপুর উপজেলায় টিকারবিলা বাজারে। তা আজকের বাজারে আলু, পেঁয়াজ, রসুনের দামটা কেমন আছে সেটা কিন্তু আপনাদেরকে জানিয়ে দেবো। আর কৃষকরা কিন্তু এখন পুরো হাই হুতাশের মধ্যেই আছে। এদিকে পেঁয়াজের দাম কমাতে কৃষকরা কিন্তু শেষ, আর এদিকে কিন্তু সার ওষুধের দাম একটু কমে নাই। তা কৃষকরা বলতেছে আমরা যে সার ওষুধ দিয়ে জমি চাষ করি সেই জমিতে কিন্তু সার ওষুধ অনেক লাগে, এদিকে কামলার খরচও কিন্তু অনেক, এদিকে পেঁয়াজের দাম কমে গিয়েছে। এই দাম কমাতে কৃষকরা কিন্তু অনেক সমস্যার মধ্যেই আছে। এদিকে কিন্তু দেখতে পাচ্ছেন এই যে কৃষক সবাই কিন্তু এখানে যারা আছে, আপনারা কি সবাই কৃষক? আপনারা তো সবাই কৃষক। এই যে বাজেটে, এই যে যে নতুন বাজেট হয়েছে, এই বাজেটে তো আপনার পেঁয়াজের দামটা কমে গিয়েছে না?
হ্যাঁ হ্যাঁ,
পেঁয়াজের দামটা কমে গিয়েছে, অন্য অন্য জিনিসের দাম তো বেড়েছে বেড়েছে।
বাড়তি বাড়তি।
এই যে সার ওষুধের দাম কি কমেছে না বেড়েছে?
সার ওষুধের দাম বাড়েছে, কিন্তু পেঁয়াজের
বাড়েছে বাড়েছে।
বেড়েছে, একবারে তো পুরাই শেষ
দাম একদম শেষ।
আর
না, একবারে পুরাই শেষ। এখন এই যে আপনারা যারা কৃষক আছেন তারা তো আপনার লোন নিয়েছেন, এই লোন নেওয়াতে লোন কি পরিশোধ করতে পারতেছেন?
হ্যাঁ, না না পারতেছি না,
লোন পরিশোধ করতে পারতেছি না।
হ্যাঁ, লোন পরিশোধ করতে পারতেছেন না।
পাচ্ছি না।
সরকার যদি আপনাদের পাশে একটু দাঁড়ায় সেক্ষেত্রে আপনারা একটু আহ চলতে পারবেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, চলতে পারবো তাই।
এখন এই যে সুদের হারটা যদি কমিয়ে দেয় তাহলে কি আপনাদের জন্য ভালো হবে?
হ্যাঁ, ভালো হবে, ভালো হবে।
আপনাদের জন্য একটু ভালো হবে, তাই তো?
হ্যাঁ,
আপনাদের জন্য ভালো হবে। এই যে আমরা এই যে আমরা আমরা যেটা দেখতে পাচ্ছি, আপনারা যে জমি চাষ করেছেন এক বিঘায় কত মন হয়েছে?
আমাদের আঠাশের শতক তো আঠাশ মনে হয়,
আঠাশ মন হয়। তাহলে তো এক এক মন হচ্ছে এক শতাংশে।
এক শতাংশ।
তাহলে এক শতাংশে যদি এক মন হয় সেক্ষেত্রে তো আপনারা পারতেছেন না।
না না,
এক এই যে যে লোক নেন, কামলা নেন, কামলা নিলে কয় টাকা দিতে হয়?
আটশো নয়শো।
আটশো নয়শো টাকা দিতে হয়। সেক্ষেত্রে তো আপনাদের সার ওষুধ কিনতেও আরো টাকা লাগতেছে, লাগে কিনা?
সার ওষুধের দাম হলো বৃদ্ধি, সার ওষুধের দাম বৃদ্ধি বলেই তো আমরা লোন নিয়ে বা কাজ করে কোনো তার সমাধান করতে পারতেছি না।
জি জি। তাইলে এই যে আপনারা তো পুরাই লস।
কিন্তু
এই যে রোদের মধ্যে, এত রোদের মধ্যে মাঠে কাজ করেন, এই বিষয় তো দেখার মতো কেউ নেই।
না, আমাদের কেউ নাই, আমাদের সরকারও আমাদের দিক তাকায় না,
এখন যদি সরকার এই যে আপনারা যারা লোন নিয়েছেন তাদের ঋণের হারটা যদি কমিয়ে দেয় তাহলে তো ভালো হবে,
তাহলে তো আমরা একটু বাঁচতাম।
একটু আপনারা বাঁচতেন। তাহলে মেন হচ্ছে আপনারা এইবার তো পুরাই আপনারা শেষ শেষ না?
পুরাই আপনারা শেষ। তা এবার পেঁয়াজের দাম নেই, নেই বললে চলে। আবার যে ইন্ডিয়াতে রসুন আসতেছে, এই রসুন আসার কি দরকার আছে?
না, কোনো দরকার নেই, আমাদেরই আছে প্রচুর।
যে কোনো দরকার আছে? কোনো তো দরকার নেই। আপনাদের পেঁয়াজের দামটা হচ্ছে এখন কম। তা এই যে যে পেঁয়াজটা আমরা দেখতে পাচ্ছি, এটার এটা হচ্ছে মিডিয়াম সাইজের না? এটা হচ্ছে মিডিয়াম সাইজের। এটার দাম কত বলতেছে?
এটা ছয়শো, ষোলোশো,
ষোলোশো বলতেছে। এই যে হঠাৎ করে যে দামটা কমে গিয়েছে, আগে তো একটু দাম বেশি ছিল,
সাতশো ছিল, সতেরোশো, সতেরোশো
সতেরোশো, কিন্তু এখন দামটা কমে গিয়েছে।
এখন পাড়া কিনতেছে।
তা এখন হচ্ছে আপনারা অনেক সমস্যার মধ্যেই আছেন।
অনেক সমস্যা মানে
এই যে আরেকটা আছে বড়, এটা এটা এর দাম কত যাচ্ছে?
এ পকেট সাবধান রাখো, পকেট সাবধান রাখো, তাই ওই একই দাম।
ওটা ষোলোশো ষাট টাকা দিচ্ছে।
হ্যাঁ, ষোলোশো ষাট টাকা বলতেছে না?
জি
ষোলোশো ষাট টাকা। সেক্ষেত্রে আপনারা তো বিশাল সমস্যার মধ্যে আছেন।
হ্যাঁ, সমস্যার ভিতর আছে।
এখন কত হইলে আপনাদের জন্য পোষায়?
দুই হাজার হলে আমরা
না, আমাদের বাজার যদি দুই হাজার থাকে তাহলে পারে চাষি মানুষ একটু বাঁচে, যে মানে
দুই হাজার টাকা থাকলে সেক্ষেত্রে আপনারা একটু বাঁচতে পারবেন না, একটু আপনাদের থাকবে, কিছু থাকবে।
হ্যাঁ হ্যাঁ কিছু থাকে।
এখন আলু কত করে কিনতেছেন খুচরা বাজারে?
বিশ টাকা।
বিশ টাকা করে কিনতেছেন, বিশ টাকা কেজি। কিন্তু রসুন রসুন কত করে যাচ্ছে?
রসুন হলো এখন তিন হাজার পঁয়ত্রিশশো।
তিন হাজার পঁয়ত্রিশশো এমন দাম যাচ্ছে না?
হ্যাঁ, তিন হাজার পঁয়ত্রিশশো।
এখন মেন হচ্ছে সবার, আপনারা যারা কৃষক আছেন, এই যে রোদ্রের তাপ তো আস্তে আস্তে বাড়তেছে, এখন এই যে এই জায়গা থেকে আবার মাঠে যে যাবেন, মাঠে যে যাবেন সেক্ষেত্রে তো আপনাদের অনেক কষ্ট হবে না? এই কষ্টর ভাগ তো কেউ নেয় না, কেউ নেয়? চাচা আপনারা একটু বলেন।
আরে না, ওই যে ওই লোক নাই, ওই ওই লোক নাই, ওই লোক কম দামে পিএস কিনবি, ওই লোক নাই, ওই লোকের ধরিয়া নিয়ে যান না কে?
জি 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 জি। এখন আপনাদের কথা তো কেউ ভাবে না, ভাবে?
না, আমাদের কথা কেউ পাবে না, কমিটিরাও পাবে না।
কৃষক দেখলেই তো, কৃষক বাঁচলেই তো দেশ বাঁচবে। হ্যাঁ চাচা, কৃষক বাঁচলেই তো দেশ বাঁচবে।
তা তো বটেই, কৃষকই যদি না তো সরকার তাই করতে।
জি জি, ধন্যবাদ আপনাকে। তা দর্শক, আপনারা কিন্তু জানতে পারলেন এই যে আমরা ছিলাম টিকার বিলা বাজারে।
হ্যাঁ।
তা বর্তমানে কৃষকরা কিন্তু একবারে হাই হুতাশের মধ্যেই আছে। এদিকে কিন্তু এই যে পেঁয়াজ নিয়ে দাঁড়িয়ে আছে, কিন্তু সেরকম কিন্তু বিক্রি হচ্ছে না, দাম কিন্তু অনেকটাই কমে গিয়েছে। আপনাদের একটু দেখাবো। তা এখানে আপনাদের কি একটু দেখাবো কৃষকরা কি দামে এই যে বিক্রি করতেছে। এদিক দিয়ে দেখতে পাচ্ছেন পুরো সিরিয়ালে আছে। আলহামদুলিল্লাহ পেঁয়াজ কিন্তু ভালোই আসতেছে, কিন্তু কৃষকরা মূল সেরকম দাম কিন্তু পাচ্ছে না। এই যে এখানে কিন্তু দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু এই যে পেঁয়াজ ঢালতেছে, সবাই ঢালতেছে। আর এই যে এখানে যারাই আছে সবাই কিন্তু কৃষক। কাকা আপনি তো কৃষক না? কত বিক্রি করলেন?
সতেরোশো দশ।
সতেরোশো দশ বিক্রি করলেন, একটু মিডিয়াম সাইজের।
ভালো ভালোই আছে।
ভালোটাই না? আপনি আপনি কত বিক্রি করলেন?
সতেরো দশ।
সতেরোশো দশ টাকা। তাই আপনি কি এই দামে কি খুশি?
না, না না
এই দামে তো খুশি না। এই যে বাজেটে সার ওষুধের দাম তো আর কমে নেই, কমছে।
না না না, কমে নেই না।
এখন এই যে তেলের দাম দশ টাকা, বিশ টাকা, পঞ্চাশ টাকা বাইরে দুই টাকা এক টাকা কমে, সেক্ষেত্রে আপনারা তো খুশি না?
হুম,
খুশি?
না না না।
তেলের দাম কত হইলে আপনাদের জন্য ভালো হয়?
তেল আমার পঞ্চাশটা লিটার হলে ভালো হয়, পঞ্চাশ ষাট হ্যাঁ,
পঞ্চাশ টাকা লিটার। আর আপনার এই যে পেঁয়াজের মন কত হইলে আপনাদের সবচেয়ে ভালো হয়?
দুই হাজারের উপরে।
দুই হাজারের উপরে হইলে, দুই হাজারের উপরে হইলে একটু ভালো হয় না?
হ্যাঁ, দুই দুই হাজারের উপরে তাহলে পরে ভালো হয়। হ্যাঁ হ্যাঁ, দুই হাজারের উপরে হলে ভালো হয়।
দুই হাজারের উপরে। সেক্ষেত্রে এই যে যে টাকাটা পাচ্ছেন, একটা কামলার তো এক হাজার টাকা আটশো টাকা দিতে হয়,
হ্যাঁ হ্যাঁ, এক হাজার টাকার নিচে কামলা নাই এখন।
যে আটশো টাকার নিচে আর কামলা নেই।
যে
এক হাজার টাকার নিচে কামলা নেই না?
না না,
হ্যাঁ,
একশো গ্রাম ওষুধের দাম এক হাজার টাকা।
এক হাজার এগারোশো
এক হাজার টাকা। এই যে রোদ্রের তাপ যে এত বাড়তেছে, সেক্ষেত্রেও তো আবার মাঠে যাইতেই হবে, মাঠে না গেলে তো ফসল হবে না।
যাইতেই হবে, না ফসল হবে না, কিন্তু যাইতে কাজ করতে পারতেছি
এখন এই যে এত কষ্ট করেন রোদ্রে পুড়ে, এই যে যে কষ্ট করেন আপনারা, এই জিনিসটা তো দেখার মতো কেউ নেই।
না, দেখার মতো কেউ নেই।
মাঠে এসে কি মাঠে এসে কি কেউ দেখে?
চাষির দেখার মতন কেউ নেই,
মাঠে মাঠে এসে কি আপনার এই যে কৃষি দপ্তর থেকে কেউ এসে কি দেখে?
কেউ কেউ না, কেউ না।
এক কেজি পঞ্চাশ টাকা নিচ্ছে বর্তমান সামনে।
কেউ এসে দেখে না, না কেউ দেখে না।
সার পাশের দাম বেশি, পেঁয়াজের দাম কম, আমরা মরে যাচ্ছি, এই কথা কও।
জি জি, ধন্যবাদ।
সারের দাম তো অনেক বেশি, কিন্তু আমরা এক এক বস্তা বাংলা দিয়ে কিন্তু তিন হাজার টাকা এক বস্তা, আর আমরা পেঁয়াজ বেচেছি সতেরোশো, তাতে আমার পোষাচ্ছে না।
জি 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 জি, তারপর পোষাচ্ছে না।
না না,
ধন্যবাদ। তা দর্শক আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন আরেকটা জিনিস আমরা দেখা, ওই যে দেখেন এই যে ভাইরা কিন্তু পেঁয়াজ কিনতেছে। এই যে আমাদের আহ এখানে কিন্তু এই ভাই তো অনেক কষ্ট করতেছে, অনেক কষ্ট। ভাই তো আপনি তো একবার পুরো ঘেমে গেছেন।
ও আমার এই অভ্যাস।
এই অভ্যাসই এটা মনে হচ্ছে। দর্শক একটা জিনিস দেন, কষ্ট কাকে বলে, এই যে যে কষ্ট দেখেন ভাইয়ের কিন্তু পুরা শরীর একবারে মনে হচ্ছে গোসল করছে। কি এই জি জি
চাষি সবাই চাষির না মানে এরকম ঘেমে,
লোকের ফাঁকে নিয়ে যাও তো।
একবারে একবারে এই যে এত কষ্ট হয়, এর চেয়ে বেশি ঘামে না?
হ্যাঁ এরকম মাঠে গেলে এসছে বেশি ঘামে মানুষ, কিন্তু আমরা ফসলে সেরকম পয়সা পাচ্ছি না।
জি জি জি, এই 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 ফলটা পাচ্ছেন না আপনারা।
না না না।
ধন্যবাদ। তা দর্শক আপনাদের একটু দেখাই পেঁয়াজ গুলা, পেঁয়াজ গুলা একটু দেখাই। এই দেখতে পাচ্ছেন দর্শক, দেখতে পাচ্ছেন এই যে পেঁয়াজ কিন্তু আলহামদুলিল্লাহ অনেক অনেক আছে। তা প্রতিদিনের বাজারে নিত্য নতুন আপডেট পেতে আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম।